ভালো আছেন। তো আজকে আমরা তিস্তার আরেকটা চরে আসছি। তো গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো আজকে রাস্তার অবস্থা খুব একটা ভালো না, আবার আবহাওয়াটাও কেমন স্যাঁতস্যাঁতে। তো এই চরের এই ছোট্ট রাস্তা ধরে আমরা মেইন চরে যাব। ওই যে মেইন চর ওইদিকে, তো ওইদিকে যাব। এই যে রাস্তার মধ্যে দেখেন প্রচণ্ড কাদো জমে আছে, পানি কাদো। তো এদিক দিয়ে আমরা ওইদিকে যাব। এই যে চর থেকে এরা ভুট্টার পাতা সংগ্রহ করতেছে গরু খাওয়ার জন্য। এই রাস্তাটায় মেইন চরে গেছে, রোদ নাই, দেখেন ছোট ছোট বৃষ্টির কণা পড়তেছে আমার গায়ে। তো এই যে চর থেকে ফিরতেছে সবাই তাদের হ্যাঁ গবাদি পশুর জন্য এই যে ভুট্টার পাতা সংগ্রহ করে চর থেকে আসতেছে। এই যে দেখেন, তো ভুট্টা প্রায় এখন এই কিছুদিনের মধ্যে ভুট্টা তোলা শুরু হবে। এই যে অনেক জায়গায় দেখেন ভুট্টা ইয়ে করা হয়েছে, শুধু কলাটা করে রাখা হয়েছে শুকানোর জন্য। অনেক জায়গায় অনেক জায়গায় শুরু হয়েছে তোলা তিস্তার চরে। তো এই হচ্ছে চরের এই একটা মাত্র রাস্তা, এই রাস্তা দিয়েই ওই পার থেকে লোকজন এই পারে যাতায়াত করে। দেখেন সবাই সবার মতো কাজ করতেছে।
যেমন এখানে দেখেন, এখানে ভুট্টা তোলা হয়েছে, ওইদিকে ভুট্টার ইয়ে কাটে দিচ্ছে ডালপালা। এই দেখেন সামনে পানি জমে আছে। গবাদি পশুর জন্য ইয়ে সংগ্রহ করে ফিরতেছে। আচ্ছা, ওইদিকে কি রাস্তায় পানি আছে?
পানি আছে জায়গা জায়গায়।
যাওয়া যাবে না?
হ্যাঁ, যাওয়া যাবে।
ও, তো এখান থেকে চর শুরু, মেইন চর শুরু। এই যে সবাই গবাদি পশুর জন্য ভুট্টার পাতা সংগ্রহ করতেছে। এই দেখেন পাতা কেটে নিয়ে আসতেছে। শুধু ভুট্টা আর ভুট্টা, মাইলের পর ভুট্টা আর ভুট্টা। চাচা এগুলি পাতা কাটতেছেন, এটা কি গরু খাওয়ার জন্য না? তারপর আর কতদিন লাগবে যে ইয়ে করা?
মেলা এলা বৃষ্টি না কমলা পাইছি।
হ্যাঁ, এদিকে পাকছে, এই যে
হ্যাঁ, ওই পাইছি মামলা করা যায় মেলা দিন নাকি।
এটা নমলা না, তো এদিকে দেরিতে গাড়া হয়েছে, আর এদিকে আগে এই দেখেন এটা পাকছে, এটা কাটি দেওয়া হয়েছে। এটা এখন রোদ পেলে কয়েকদিনের মধ্যে ইয়ে করা হবে।
ও কই গেলে? কাটি নাও।
সবাই দেখেন ভুট্টার পাতা সংগ্রহ করে নিয়ে আসতেছে গরু খাওয়ার জন্য। এই দেখেন সবাই কাটতেছে। তো এদিকে যে নমলার কারণে, যেমন এটা দেখেন, এটা আবার নমলা হয়েছে, এটা নমলা হয়েছে, আবার এটা দেখেন যে পাকসির শুরু হয়েছে। এই যে ভুট্টার পাতা নিয়ে যাচ্ছে।
ওনারা যে ঘাস ইয়ে করতেছে গরুর জন্য। কি হয়েছে চাচা, ভুট্টা পড়ে গেছে?
না, এটা পড়ছি তো আর না ভাই, হলে ভুটে করে কুড়ি নেই।
ঠিক আছে।
ওই যে নাড়ি দিছি বলে।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা আবার পাকছে, আবার এটা দেখেন এখনো ইয়া নমলা আছে। এই দেখেন এটা আবার ইয়া কাটে দিছে। যে চাচা ওই যে ঘাস কাটতেছে ওখানে গরুর জন্য। বৃষ্টির কারণে এই যে দেখেন এখানে এটা ভুট্টা না, ভুট্টা এই যে ঢাকি দিচ্ছে, এই যে বৃষ্টি পড়তেছে হালকা। এখানে কাল গতকালকে মনে হয় মারছেন না,
কালকে মারছি হ।
গতকালকে মারছে, আজকে এই যে বৃষ্টির জন্য এখানে ঢাকি দিয়ে রাখতেছে। এখানে থাকবে এটা,
ও এখানে থাকবে, এতই থাকবে, এতই থাকিয়ে বিক্রি করে দিবি।
হয় এখানে কোনো সমস্যা হবে না, না কেউ নিয়ে যাবে না? ওই যে ওইদিকেও মারা হয়েছে, ওই দেখেন।
ইল্লা হয় ইল্লা হয় ইল্লা
এগুলো সব আপনাদের না?
বিক্রি করে দিছি
কত বিক্রি কত করে করছেন চাচি?
হাজার পঞ্চাশ কেজি হয়েছি দরকার।
হাজার পঞ্চাশ। তো এক মণ ভুট্টার দাম হাজার পঞ্চাশ টাকা। তো দাম এখন এইবার কম একটু না বেশি? একটু কম না? এইবার আগের থেকে মনে হয় এই আগের বার থেকে এইবার একটু কম দাম।
গতবার আমি গেছি বারোশো তেরোশো করে বিক্রি, দেখা হচ্ছে দাম কম
হ্যাঁ হুম
সময় বলে ফের পাবো আমরা।
হ্যাঁ ঠিক আছে। চাচি ওইদিকে বাড়ি আছে না? বাড়ি নাই? বাড়ি নাই না? হুম। এই রাস্তা এই রাস্তা কই গেছে চাচি? এটা দিয়ে যাওয়া যাবে? তো বৃষ্টি আসতেছে, তো আমরা আর ওদিকে এখন এগোবো না, বৃষ্টি থামলে এগোবো। তো এই যে এইদিকে সব ভুট্টা কিছু কিছু।